ফেসবুকে ইউটিউবে, ফেসবুকে বলেন ইউটিউবে বলেন, সাফল্য পাওয়া আসলে একটা ভাগ্যের বিষয়। কারণ কি জানেন, একমাত্র আপনারাই পারেন কাউকে সেলিব্রিটি করতে, আবার কাউকে নিচে নামাতে।
রাইট।
কারণ যারা অডিয়েন্স থাকে তারাই একমাত্র পারে কাউকে উপরে তুলতে, কাউকে নিচে নামাতে। তো আমি আপনাদেরকে বলবো, অবশ্যই নতুনদেরকে সুযোগ দেওয়া উচিত, কারণ তারাও তো ভালো কিছু করতে পারে। কেউ ভালো কিছু করতেছে, শুধু তাকেই সুযোগ দিবেন, কেউ ভালো কিছু করতে চাচ্ছে তাকেও তো সুযোগ দেওয়া উচিত। কারণ তাকে যদি সুযোগ না দেন তাহলে তো সে ভালো কিছু করতে পারবে না। তাই আমি আপনাদেরকে বলবো, মানে রিকোয়েস্ট করব, অবশ্যই নতুন যারা আছে তাদেরকেও আপনারা সুযোগ দিবেন, যাতে তারাও ভালো ভালো কাজ করতে পারে। যারা ভালো কাজ করতে চায় আমি তাদের কথা বলতেছি, কারণ আমি দেখছি ফেসবুক ইউটিউবে অনেক অডিয়েন্স আছে যারা মানুষের পাশে দাঁড়ায়, মানে কারো মাধ্যমে দাঁড়ায়। হয়তো দেখা যাচ্ছে আপনি দেশের বাইরে আছেন, আপনি চাইলেও দেশের ভিতরে যারা আছে, অসহায় মানুষ আছে বা কোনো সমস্যায় আছে, তাদেরকে সাহায্য করতে পারবেন, আপনি তাদের খোঁজ পাবেন না। তো যাদের মাধ্যমে খোঁজ পাচ্ছেন তাদের মাধ্যমে যে আপনারা সহযোগিতা করতেছেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, শুধু যারা সহযোগিতা করতেছে তাদেরকে না, আপনারা নতুনদেরকেও সুযোগ দেন। অনেকের মধ্যে এই মানে আগ্রহটা আছে যে মানুষের পাশে দাঁড়ানো, মানুষের জন্য কিছু করা। সো আপনারা যদি সুযোগ না দেন অবশ্যই তারা ভাইরাল হতে পারবে না, আর ভাইরাল না হলে তারা কিন্তু আপনাদের কাছে পৌঁছাতে পারবে না, আর আপনাদের কাছে পৌঁছাতে না পারলে ওই মানুষগুলোকে সাহায্য করতে পারবে না কেউ। সো আমি এই জন্যই বলবো, শুধু পুরাতন না, আপনাদের উচিত নতুনদেরকেও সহযোগিতা করা। তুমি কি বলো?
অবশ্যই রাইট।
100%। কারণ সারা জীবন পুরাতনেরাই রাজত্ব করে যাবে বা একটা প্ল্যাটফর্মে কাজ করে যাবে, তারাই শুধু সুযোগ পাবে। আমার কাছে এটা, হ্যাঁ, নতুনদেরকেও দেওয়া উচিত।
নতুনরা পাবে না এরকম।
মানুষের উপকার করার প্রতিভা তাদের মধ্যে আছে, বাট তারা কিন্তু করতে পারে না, কারণ তারা আপনাদের কাছে পৌঁছাতে পারে না। তো আমি মনে করি একমাত্র অডিয়েন্সই পারে মানুষের কাছে একটা মানুষকে ফেমাস করতে, আবার অডিয়েন্সই পারে একটা মানুষকে নিচে নামাতে। সো আমি আপনাদেরকে বলবো, অবশ্যই পুরাতনদের সাথে থাকবেন, নতুনদেরকেও একটু সহযোগিতা করবেন, যারা তারাও সামনের দিকে এগিয়ে যায়, তাদেরকে উৎসাহ দিবেন। তারা যে কাজ করতে চায়, মানুষের পাশে থাকতে চায়, এটার একটা উৎসাহ দিবেন। কারণ একমাত্র ভরসা হচ্ছে আপনারা অডিয়েন্স যারা আছেন, যারা ভিডিও দেখেন, যারা মানুষকে সাহায্য সহযোগিতা করতেছেন, একমাত্র শক্তি হচ্ছে আপনারা।